দাদা, ইলেকশন কমিশন ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে এবার বাংলা,
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। তারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে সত্তরটা সিটও পাবে না।
মহাগুরুর মন্ত্র কি বিজেপির কর্মীদের কাছে ছাব্বিশের আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি বিশ্বাস করি।
কটা আসন পাবেন ছাব্বিশে?
এগুলো বলা মুশকিল, এগুলো ছেড়ে দিন।
তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি, বাঙালি দেখলেই মারা হচ্ছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকাছে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো আমার পার হয়ে গেল।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে এ করে,
লোকসভা ভোটের আগে
একদম ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো, সব জিনিসটা উস্কে দাও, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে পঁয়ত্রিশ ছত্রিশ জন প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন। আপনি কতগুলো বৈঠক করার
আমি সব জায়গায় যেতে রাজি আছি। শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করবো, যে কাজ আমাকে দেওয়া হয়েছে সেটা আমি পরিপূর্ণ করবো। ওকে,
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে
এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে?
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মধ্যে তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ জ্বলছে দেখবেন, বুঝতে পারবেন, কিছুদিন অপেক্ষা করুন।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো ফোনে কথা হলো?
আমার সাথে যে কথা হয়েছে সেগুলো তো আপনার সবাই শোনালাম যে আমাদের একসাথে লড়তে হবে, যারা পুরনো হয় তাদের ডেকে আনতে হবে। আমাদের কাছে কই আগে ছোট বড় কেউ হবে না, সব সমান। এই জন্যই দেখুন এখানে বসে আছেন পুরনো সভাপতি তাপস দা রয়েছেন, এই রমানাথ বোস লার্নেড অ্যান্ড এত পুরনো একজন কর্মী। আমরা তমোঘ্নকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমোঘ্ন একটা ইয়াং ছেলে, একটু ভয় পায়, এবার ফুল সাপোর্ট, আমার তো full support Tamaghna. Thank you. ও তো ঠিক আছে, যে হোক না, তো ওদের এত কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত।
চক্রবর্তীকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, এটা একশো বার।
তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে Mithun Chakraborty কে?
আর দেখুন, আমি ওসব বলবো না, আমি খালি বলতে চাই আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
টলিউডের যে কন্ডিশন,
ভবানী
ভাই কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবো।
না, বিজেপিকে প্রথম যেতে বলছে ভবানীপুর এবার তারা নেবেই।
অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই বলছেন ভবানীপুর
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মারধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সাথে ব্যবহার করবেন আমরা ঠিক তেমন ভাবে আপনাদের সাথে ব্যবহার করবো।